বর্তমানে মায়ানমারের নারী সংখ্যা সবচেয়ে বেশি। চীনে নারী সংখ্যা কম থাকাতে মায়ানমার থেকে অনেক সংখ্যক নারী বিক্রি হচ্ছে চীনে। যদি আমরা ছোটোভাবে বলতে চাই তাহলে বলা যায় মায়ানমারের নারীরা এখন একটি ব্যবসায়ী দ্রব্য। এছাড়াও জেনে অবাক হবেন যে থাইল্যান্ডের পতিতালয়গুলিতে মায়ানমারের নারী সংখ্যা সবচেয়ে বেশি। প্রায় 25 থেকে 30 হাজার নারী পার্মানেন্টভাবে থাইল্যান্ডের পতিতালয়ের সাথে যুক্ত। মূলত মায়ানমারের নারীদের দ্বারা থাইল্যান্ডের পতিতালয়গুলি সবসময় রমরমাট থাকে। আজকের এই ভিডিও থেকে আপনারা মায়ানমার সম্পর্কে জানা অজানা এবং কি রহস্যময় সকল কথাই জানতে পারবেন। তাহলে গাইজ, একটি অনুরোধ রয়ে গেল, এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বৃহত্তম দেশ হল মায়ানমার। স্থানীয় ভাষায় বার্মা নামেও পরিচিত। এই দেশটির সাংবিধানিক নাম Republic of the Union of Myanmar. অবস্থানের দিক দিয়ে বিবেচনা করলে এটি ভারত এবং বাংলাদেশের একবারেই কাছে। মিয়ানমারের উত্তর পশ্চিম সীমান্তে রয়েছে বাংলাদেশ এবং কি ভারত। উত্তর পূর্ব সীমান্তে রয়েছে চীন। দক্ষিণ পূর্ব অংশে লাওস এবং কি থাইল্যান্ড। দক্ষিণ পশ্চিম অংশে রয়েছে আন্দামান দ্বীপপুঞ্জ ও বঙ্গোপসাগর। দেশটি আয়তনের দিক দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে বড়। দেশটির আয়তন 6,76,578 বর্গ কিলোমিটার। 2019 সালে আদমশুমারি অনুযায়ী এই দেশটির মোট জনগণের সংখ্যা প্রায় 5 কোটি 40 লাখ। মিয়ানমারের 5.5 কোটি জনসংখ্যার ভিতরে প্রায় 68% বার্মার স্থানীয় জনগণ। এছাড়াও সাং উপজাতি রয়েছে 9%, কারেন উপজাতি 7% এবং রাখাইন 4%। বৃহৎ এই জনগোষ্ঠীর ধর্মের পার্থক্য রয়েছে, তবে মিয়ানমারে বৌদ্ধ ধর্মের জনগণ সবচেয়ে বেশি। বৌদ্ধ ধর্মে বিশ্বাসী মিয়ানমারের জনসংখ্যার মোট 88%। এছাড়া খ্রিস্টান ধর্মে বিশ্বাসী রয়েছে 6.2% এবং ইসলাম ধর্মে বিশ্বাসী 4.3%। মিয়ানমারের দাপ্তরিক ভাষা বার্মিজ। তাছাড়াও এদেশের মানুষের আরও অনেক আঞ্চলিক ভাষা রয়েছে, যেমন কাচিন, কায়া, কারেন, চিন, মন এবং রাখাইন। জনবসতির দিক থেকে মিয়ানমার অনেক পুরাতন হলেও এখানে মূলত সভ্যতার বিকাশ ঘটেছে উপমহাদেশে মুসলিম শাসন আমলে। যদিও সম্পূর্ণ মায়ানমার মুসলিম শাসন আমলের আয়ত্তে আসেনি। কিছু সময় মিয়ানমারের বিভিন্ন অংশ ব্রিটিশ শাসন করেছে। 4 জানুয়ারিকে এদেশে স্বাধীনতা দিবস ধরা হয়, কেননা এই সময় ব্রিটিশরা মায়ানমার ছেড়ে চলে গিয়েছিলেন। মিয়ানমারের রাজধানী নেপুজো, এছাড়াও এর অন্যতম বৃহৎ শহর ইয়াঙ্গুন, এটি স্থানীয় ভাষায় রেঙ্গুন নামেও পরিচিত। যদিও বেশিরভাগ সময় মানুষ ইয়াঙ্গুনকেই দেশটির রাজধানী হিসেবে বিবেচনা করে থাকেন।
সাম্প্রতিক এই সময়ে বাংলাদেশের সাথে মায়ানমারের সম্পর্কে টানাপোড়েন চলছে। এর মূল কারণ হলো রাখাইনে রোহিঙ্গা নিধনের ইস্যুতে। এছাড়াও মায়ানমারের অনেক পরিচিত একজন ব্যক্তি হচ্ছে অং সান সুচি। তিনি সারা বিশ্বের গণতন্ত্রের প্রতীক হিসেবে খ্যাত হয়েও সাম্প্রতিক এই সময় রাখাইনের রোহিঙ্গা নিধন ইস্যুতে তাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। সাময়িক শাসন চলার কারণে অর্থনৈতিক দিক থেকে মায়ানমার ছিল সারা বিশ্বের চাপের মুখে। মায়ানমারের অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জানার জন্য আমাদের এই ভিডিওটি দেখুন।